একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রথম প্রহরে রাত বারোটা এক মিনিট থেকে শুরু করে সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানালো নারায়ণগঞ্জবাসী। বাংলাদেশের মাতৃভাষা ছিনিয়ে আনা ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানালো নারায়ণগঞ্জবাসী। বিশে ফেব্রুয়ারি রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে দোয়ার মাধ্যমে একুশে ফেব্রুয়ারির প্রথম প্রহরে রাত বারোটা এক মিনিটে শহীদদের শ্রদ্ধায় পুষ্পস্তবক অর্পণ করে তাদের শ্রদ্ধা জানান নারায়ণগঞ্জবাসী, আইন শৃঙ্খলা বাহিনী সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দরা।
জন্য যাতে তারা সুন্দর এবং তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবার জন্য হাজির হচ্ছে। নিবেদন করবেন। শ্রদ্ধাঞ্জলি আমরা সকলে পবিত্রতা রক্ষা করে আমরা সকলের প্রতি অনুরোধ, আমরা শ্রদ্ধা দেওয়ার সময় শ্রদ্ধাঞ্জলি সালাম অর্পণ জব্বর মোহাম্মদ রফিকুল ইসলাম। থানা সংগঠন আড়াই হাজার থানা আবার তালি দিচ্ছেন যারা, প্লিজ।
ও ভাই সবাই তাকাও।
যারা পুষ্পস্তবক অর্পণ করেছেন করে দেন, তারা যেন হাজার যুগের সূর্যতাপে চলবে এমন।
সবাই তাকাই, সবাই তাকাই।
মঞ্চ নারায়ণগঞ্জ মহানগর আহ্বায়ক আলিনুর যুগ্ম।